হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। চা করা হয়ে গেছে, চা সবাইকে দেওয়াও হয়ে গেছে। আমি একটু চা খাবো, আমার চা খাওয়া হয়নি। এদিকে তরকারিগুলো কেটে নিই, তারপরে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে আর আর অন্য কাজগুলো শেয়ার করা হয়নি। সমস্ত কাজগুলো তো শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তো তবে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। যাই হোক, দেখো এদিকে আলু পটল সবজিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এদিকে জিরে গুঁড়ো, একটু অল্প করে লঙ্কা দেবো, কারণ মেয়েও এই সবজিটা খাবে। একটু একটু করে সবজি খাওয়ানোর অভ্যাস করছি, তো ওই জন্যে বেশি ঝাল দেবো না। দেখো এদিকে তরকারিটা ফুটে গেছে। আর মাছ মাছ বিক্রি করতে এসেছিলো, সেই মাছ কাকার কাছ থেকে আমি অনেকটা দেড় কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু পটলের তরকারিটা হয়ে গেল, আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো উচ্ছে কেটে লবণ মাখিয়ে রেখেছি, আলু মাছটাও ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি। আর এদিকে লঙ্কা আর আদা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে মাছের ঝোলটা করে ফেলবো। ঝালটা একটু কমই দিতে হয়, কারণ ছেলে মেয়ে দুজনাই ঝাল খেতে পারে না। আর এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে নিলাম। গলাটা কি হয়েছে কি জানি, বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে দেখো এদিকে তেল কড়াই আবার দিয়ে নিয়েছি, উচ্ছেটাকে ভেজে নেব, লবণ মাখিয়ে রেখেছিলাম। তার ডালটাও ফোড়ন দিয়ে আবার এদিকে বসিয়ে দিয়েছি। চলো রান্নাগুলো আস্তে আস্তে করে নিই, তো কারণ আজকেও তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে, আবার মেয়ে স্কুলে যাবে না, মেয়েটির শরীরটা একটু খারাপ, ছেলেও স্কুলে যাবে। দেখো এদিকে লঙ্কা আদা মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। আর মেয়েও ঘুম থেকে উঠে দেখো চলে এসেছে আমার কাছে, এসে বলছে একটু কোলে নাও, কিন্তু এখন তো সময় নেই সকালবেলায়, তো আমি বললাম পরে তোকে কোলে নেব। এদিকে দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি, আর একটু লেগে যাচ্ছে কারণ উচ্ছে ভাজার উচ্ছে ভেজে তুলে সেই কড়াইয়ে মাছ দিয়ে দিয়েছি, তো ওই জন্য একটু লেগে লেগে যাচ্ছে। যাই হোক অসুবিধা হবে না, চলো মাছগুলো ভেজে নিই। এদিকে দেখো রান্না করতে করতে আবার ঠাকুর ঘরে ঠাকুর ঘর মুছতে চলে এসেছি, ওইগুলোও হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ছাদের সমস্ত কালকের কাঁচা ভেজা কাপড়গুলো শুকিয়েছিল না, ওইগুলো আবার ছাদে মেলতে চলে এসেছি। ছাদে সমস্ত মেলে দিয়ে আবার দেখো রান্নাঘরে চলে এসেছি। যাই হোক রান্না বান্নাটা কমপ্লিট করে তারপরে দেখো এদিকে আবার কিছু বাসন আমি বেসিনে মেজে নিই, কিছু বাসন চলো বেসিনে মেজে নিই, মেজে নিয়ে আবার বাসন টাসন বেসিনগুলো তোমার পরিষ্কার করে ফেলবো।
যাই হোক, দেখো আমার মাছের ঝোলটা এখনও হয়নি, উনুনের উপরে বসানো আছে আস্তে করে দিয়ে, ওদিকে ফুটতে থাকুক, আমি এদিকে বাসনগুলো মেজে নিই। আজকে তোমাদের দাদাভাই দেখি টিফিনে কী নিয়ে যায় সেটাই করতে হবে। যদি ভাত নিয়ে যায় ভাত, না হলে রুটি করে দেবো। যাই হোক, ছেলেকেও কিছু করে দিতে হবে, কারণ ওরা তো দুপুরে খেতে বাড়ি আসে না, ওই জন্য টিফিনটা দিয়ে দিতে হয়, না হলে সেই সকালে একবার খেয়ে তো হয় না। যাই হোক, দেখো আমি বাসনগুলো সমস্ত আস্তে আস্তে একটা একটা করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রান্নাঘরটা মুছে ফেলবো। তো চলো, তারপরে দেখো বাসনগুলো সমস্ত ধোয়া হয়ে গেছে, হয়ে গিয়ে আমি মাছটা হয়ে রান্না হোক কমপ্লিট হয়ে গেছে। তো মাছটাকে আমি নামিয়ে ফেলবো, কারণ হুটোপাটা করে তো। এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, ডাল উচ্ছে ভাজা, মাছ ভাজা রেখেছি ছেলের জন্য একটা। ছেলে আবার মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। এদিকে দেখো আলু পটলের তরকারিটা হয়ে গেছে, আর মেয়ের জন্য একটু ডিম ডাল সিদ্ধ রেখেছিলাম। তো দেখো এদিকে ওদের আমি ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে নিচে, স্কুলে স্কুলে যাবে। আর এদিকে দেখো শ্বশুরমশাইয়ের জন্য ভাতটা বেড়ে দিয়েছি, উনি একটু সকাল সকাল খায়, কারণ রাত্রে তাড়াতাড়ি খেয়ে নেয় তো ওই জন্য।
হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে কিছু কাজকর্ম ছিল করে টোরে চলে এসেছি, স্নান করে চলে এসেছি। দেখো সমস্ত জিনিসপত্রগুলো শুকিয়ে গেছে, এখন সব তুলে ফেলতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে আসলাম একটু কথা বলার জন্যে। দেখো এদিকে আমার পাতাবাহারি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। যাই হোক, দেখো মামা বাড়ির থেকে এসেছি, মনটা খুব খারাপ, তো সেই জন্য কালকে আস আসার দিন একটু কাজকর্ম বেশি করেছিলাম। আজকে মানে যেটুকু না করলে না, রান্না বান্না, তারপরে কালকে যে ভেজা জামা কাপড়গুলো ছিল ওইগুলো মোটামুটি শুকিয়ে গেছে, আজকে আর বেশি কাচাকাচি করিনি। চলো এখন মেয়ে পড়াতে এসছে, মেয়েকে পড়িয়ে পড়িয়ে চলে গেলে তারপরে মেয়েকে একটু খাইয়ে দেবো। যাই হোক চলো।
এদিকে দেখো আমি আবার আমি স্নান করে ছাদে চলে এসেছি, সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কারণ ভালোই রোদ ছিল আজকে। জামা কাপড়গুলো আস্তে আস্তে সমস্ত জামা কাপড়গুলো তুলে নেব।
তুলে নিয়ে তারপরে আবার জামা কাপড়গুলো নিচে গিয়ে আবার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিতে হবে, কারণ প্রচুর জামা কাপড় অগোছালো করে রাখলে হবে না। মেয়েদের কত রকমের কাজ থাকে, সারাদিন টুকটুক করে করতে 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 যেন সময় কখন পার হয়ে যায় বোঝাই যায় না। আর একা হাতে করতে গেলে তো আরোই বুঝতে পারছো। যাই হোক, দেখো ছাদে চলে এসেছি, রোদ আছে তবুও খুব ভালো লাগছে। দেখো চারিদিকে গাছপালা কি সবুজ, বর্ষাকালের দিনে খুব ভালো লাগে এটা, চারিদিকে সবুজ সবুজ। দেখো এদিকে আমার ছাদে একটা গাছ পড়েছিল, যাই হোক হয়েছিল, কি সুন্দর ফুল ফুটেছে, টাইম ফুল গাছ। এই ফুল গাছগুলো মরে যায় না, জল পেলে আবার জ্যান্ত হয়ে যায়, রোদ পেলে একটু ঝিমিয়ে যায় আবার যান। দেখো যাই হোক ছাদ থেকে নেমে এসে আমি মেয়ে আবার ঘুম থেকে উঠে পড়েছে সন্ধ্যাবেলায়, উঠে আমাকে জড়িয়ে ধরেছে, উঠবেই না, আমি বলছি ওঠো ওঠো, উঠবে না। যাই হোক দেখো উঠে বসেছে। তারপরে মেয়েকে একটু কিছু খাওয়াতে হবে, চলো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে দুপুরে যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো রেখে দিই, কারণ রান্নাঘরটা ছোট, সেহেতু এরকম করে রাখলে হবে না, জায়গাটা জায়গায় রেখে দিই। এদিকে দেখো আমার তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই, মেয়ে সবার জন্য চা করে নিই। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, চাটা জলটা ফুটে গেছে, চা আর চিনি দিয়ে দিই, দিয়ে একটু ফুটে গেলে ডেকে রাখবো। চলো এদিকে মেয়েও মেয়ে কী খাবে দেখি, মেয়ে আবার মেয়েকে একটু খাবার গুলে দিই, কারণ মেয়ের পেটটা একটু সমস্যা তো, ওই জন্যে দুধ দেওয়া যাবে না, এই জন্যে একটু খাবার গুলে দিই মেয়ের। আর এদিকে দুধটা ফুটছে, আস্তে করে দিয়ে রেখেছি, উতলে পড়েও গেছে একটু। যাই হোক দুধ উতলানো ভালো, খারাপ কিছু নয়, একটু গ্যাসটা নোংরা হয়ে যায় এই। যাই হোক দেখো সবাইকে চা দিয়ে এসে এবার ছেলে আবার কী খাবে, ছেলে বললো একটু ম্যাগি খাবো, আবার ছেলের জন্য একটু ম্যাগি তৈরি করছি। ম্যাগি ট্যাগি করে নিয়ে একবারে রুটি আর একটু তরকারি করে নেব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, যাই হোক কারণ হুটোপাটা আছে। আবার এগুলো করে নিয়ে মেয়েকে একটু পড়তে বসাতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি আমি আজকে শাড়ি পরেছি আর তোমাদেরকে ইয়ে করব।
দেখো বন্ধুরা, আমার মেয়ে পড়তে বসেছে, পড়তে বসে ও শাড়ি পরে, আমার ওড়নাটাকে নিয়ে শাড়ি পরেছে, শাড়ি পরে বসে আছে, দেখেছ? খুব শাড়ি পরার শখ। দেখো পড়তে বসেছে, পড়তে বসে ওই করছে। যাই হোক চলো ওকে পড়িয়ে নিই, তারপরে আবার রাতের খাবার দাবার করতে হবে। আর ভিডিওটা বড় করলাম না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।